Friends, হাজির হয়ে গেলাম রোজ করার মতো। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের জন্য ভিডিও আনতে পেরেছি। তো ভিডিওটা স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিছু রান্না শিখতে পারবে। তো আমিও তোমাদের মতোই ছিলাম, একদমই রান্না করতে জানতাম না, এখন আমি শিখে গেছি মোটামুটি। তো তোমাদেরও আমি দেখাতে পারছি। তো যারা একদমই নতুন রাঁধুনি তাদের জন্য আজকে মুসুর ডালের রেসিপি। আর মুসুর ডাল করার জন্য কি কি লাগবে ওটা আমি দেখিয়েছি। প্রথমেই আমি 1 কাপ মুসুর ডাল নিয়ে ধুয়ে ভিজিয়ে, মুসুর ডাল আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, বেশিক্ষণ ভিজিয়ে রাখলে ডালটা সেদ্ধ হতে চায় না। তো চেষ্টা করবে ডালটা ধুয়েই যেন বসিয়ে দিতে হয়। এখানে 2 গ্লাস জল দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি ডাল। আর এটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করিনি, নর্মালভাবেই আমি সেদ্ধ করে নিয়েছি। আর ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা বাগার দেব। অনেকে বাগার বলে, অনেকে আমরা তরকারি বলে থাকি বেশিরভাগ। তো আমি তরকা দেওয়ার জন্য এখানে দু চামচ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলের তরকা দিলে ভালো হয়, ডাল টেস্টি হয়। একটা শুকনো লঙ্কা আর রসুন তো দিতেই হবে, এটা ডাল বাগার দেওয়ার সময় খুব দরকার। যারা আমরা পাতলা মুসুর ডাল খেতে পছন্দ করি তারা এইভাবে ডাল বানাতে পারো। তো শুকনো লঙ্কা আর রসুন, কুচনো রসুন দিয়েছি, দিয়েছি কালো জিরে, দিয়েছি গোটা জিরে আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়েছি। তো এখন আমি দেব এটা আদা কুচি, কুচনো আদা দিয়ে দিলাম, আর কুচনো পেঁয়াজ, এখানে অর্ধেকটা পেঁয়াজ আর 1 ইঞ্চি আদা নিয়েছিলাম, এটা আমি চপ করে দিয়েছি। পেঁয়াজটা ভালো মতো করে লাল করে নিব। ডাল বাগারের মশলাগুলো একটু ভালো করে ভেজে নিতে হয় তেলের সঙ্গে, তাহলে এই ডালটা খেতে ভালো লাগে। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। আগেও আমি ডাল সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, এখন সামান্য একটু নুন দিলাম। গ্যাসের ফ্লেম কম করে এটা ভাজতে হবে ভালো করে। ভাজা ভালো হবে তাহলেই ডালে ফ্লেভারটা আসবে। আর এটা অপশনাল, চাইলে তোমরা স্কিপ করতে পারো। এটা আমি হিং দিয়েছি। সাধারণত আমরা হিং ইউজ করি চানার ডালে, অন্যান্য ডালে হিং ইউজ করি, মসুর ডালে কমই করি। তো আজকে আমার মনে হলো একটু দিয়ে দিই, তাই দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা দিলাম চিড়ে, দুটো তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি।
তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা যদি না দেখো তো বুঝতে পারবে না আমরা কিভাবে ডাল বাগার দেই, এক একজনে এক এক রকমভাবে বানায়। তো পাতলা মুসুর ডালের জন্য বেশি কিছু লাগে না, খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে হয়ে যায় ঝটপট তৈরি। এখানে একটা ছোট সাইজ টমেটো স্লাইস করে নিয়েছি। তো চাইলে তোমরা টমেটো পুরোভাবে গালিয়ে নিতে পারো। আমি দেখতে ভালো লাগার জন্য স্লাইস করে নিয়েছি আর লাস্টের দিকে টমেটো আমি দিলাম। তো এখন এই মশলাগুলো হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আমি এর মধ্যেই ভেজে নিচ্ছি। এই যে যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছিলাম ওগুলো ভাজা হয়ে গেছে। প্রথমেই আমি এটা সাইডে রেখে আমি মশলাটা ভালো মতো করে একটু ভেজে নিলাম। যেই তেল ছিল পেঁয়াজের সঙ্গে ওই তেল দিয়েই মশলাটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি পেঁয়াজ সব মশলা আমি এক জায়গায় করে গ্যাসের ফ্লেম কম করে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে জল না দিলেই ভালো। তো আমি মশলা ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা ডাল ঢেলে দিলাম। এইভাবে ডাল বাগার দিয়ে তোমরা খেয়ে দেখো, এই ডালের টেস্ট একটু অন্যরকম হয়। তো যখনই আমি ডালটা ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে ঢেকে দিয়েছি। ঢেকে দিলে হয় কি, এই ডালের যত ডালের ভেতরে আমি পাঁচফোড়ন, কালো জিরে, জিরে যাই দিয়েছি, ভাজাটার ফ্লেভার ডালের ভেতরে যাবে, এটা আর বেরোবে না। সঙ্গে সঙ্গে ঢেকে দিলে ভালো, আমরা তো এটাই করি। তো এটা এখন যার যার ইচ্ছে। তো এতে আর কিছু লাগবে না। আমি শেষের দিকে একটু ফ্রেশ ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। ভাত খাওয়ার শেষের দিকে ডাল না হলে হয় না, আচারের সঙ্গে তো ডাল লাগেই লাগে। তো এই তো হয়ে গেল পাতলা মুসুর ডাল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ আর তোমাদের জন্য ইজি হবে যদি এই পুরো ভিডিওটা তোমরা দেখে থাকো। তো আমি একটু ঘনটা দেখিয়ে দিচ্ছি, এই দেখে নাও, ঘনটা এর থেকে পাতলা করলে আর ভাল লাগবে না বেশি, এটাই একদম ঠিক আছে, আমার জন্য ঠিক আছে। যদি তোমরা পাতলা বা ঘন করতে চাও তোমাদের উপরে সেটা। তো ডাল করার প্রসেস আমি দেখিয়ে দিলাম। আমি একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি।
তো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টস করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি ভালো নাও লাগে কমেন্টস করবে, আমি বুঝতে পারবো। আর তোমাদের যদি পছন্দের কোনো রেসিপি থাকে জানাতে পারো, আমি চেষ্টা করব। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।